বন্ধুরা জানো তো, আজকে আমাদের ক্লাবের মিটিং হবে, মিটিংয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি। এ দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো কি বলতো, আমাদের প্রত্যেক বছর কৌশিকী অমাবস্যায় মা তারার পুজো হয়, তো এবছরও সেই অনুষ্ঠানটা হবে। তো সেই অনুষ্ঠান হওয়ার আগে যে একটা ব্যানার টানায়, সেই অনুষ্ঠানটা মানে এখন হবে, তাই আমি রেডি হয়ে নিয়েছি। এ দেখো যাচ্ছি, চলো যদি পারি তোমাদের সঙ্গে সব শেয়ার করব। মানে সব মেয়েরাও আসবে, মানে আমাদের ক্লাবের যারা মেম্বার ছেলেরা তারাও আসবে, সবাই আসবে। আমি চলে এসেছি দেখো ক্লাব প্রাঙ্গণে, এসে দেখছি সবাই আমাদের মেয়েরা যারা যারা গ্রুপে ছিল সবাই চলে এসেছে। কি ভালো লাগছে। আর পাড়ার মধ্যে দেখো এরকম একটা পুজো হলে কি ভালো লাগে না। তো আমরা সব মেয়েরা গল্পে ব্যস্ত, এখনও ছেলেরা সবাই আসেনি, তাদের অপেক্ষায় আমরা বসে আছি। আর সব মেয়েরা এক জায়গায় হলে যা হয়, ওর সঙ্গে গল্প, সে তার সঙ্গে গল্প। আমি অনেক কটা মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারিনি, জানো তো যে বাবা একটু অসুস্থ ছিল, আমি ওর সঙ্গে মানে ওকে হসপিটালাইজড করানো হয়েছে, ওর অপারেশন হয়েছে, ওর পিছনে টাইম দিতে হয়েছে। আজকে আসতে পেরে আমার ভীষণ আনন্দ লাগছে, কারণ আমরা সবাই একসঙ্গে এই অনুষ্ঠানগুলো করি, যেহেতু ক্লাব মেম্বার হয়েছি। এবার দেখো ব্যানার টানানোর আয়োজন চলছে, সবাই এখানে ব্যানার টানানোর জন্য আমাদের এক মানে ঠাকুরমশাইও আনা হয়েছে। খুব নিষ্ঠাভাবেই এই ব্যানারটা টানানো হচ্ছে। শঙ্খধ্বনি, উলুধ্বনি, কি ভালো লাগছে কি বলবো তোমাদের। আর আমাদের এই তারা মায়ের পুজোটা প্রত্যেক বছরই এই কৌশিকী অমাবস্যায় হয়। হয়তো এখন তোমরা বলতে পারবে এই কৌশিকী অমাবস্যায় তারা মায়ের পুজো অনেক জায়গায় হয়। হ্যাঁ সত্যি কথা, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার খুব ইচ্ছে ছিল উপাস করব, উপোস করব। কি বলতো, মানে আমাদের পাড়ার সব মেয়েরা বউরা করে, আমাকেও বলেছিল। আমি অনেক দিন বলেছি যে কালী পুজোর উপোসটা খুব কঠিন তো, কিন্তু আমাদের এই পুজোটা মানে সন্ধ্যের থেকে হয়, এগারোটা বারোটার মধ্যে শেষ হয়ে যায়। আমি ভেবেছি যে এটা আমি পারবো। তারপর মানে ইচ্ছে তো ছিলই, কিন্তু আমার ভাগ্যের পরিহাসে এবছর আমি আর উপাস করতে পারবো না, কারণ তোমরা সবাই জানো। তারপরে দেখো ব্যানার টানানো হয়ে গেছে। আর আমাদের একটু মিষ্টি মুখের আয়োজন করা হয়েছিল, রসগোল্লা আর সিঙাড়া, মিষ্টি আবার একটু ঝাল ঝাল। আর এই যে আমাদের প্রভা দিদিভাই ভীষণ ভালো বিতরণের দিক দিয়ে, কারণ সবাই কিন্তু বিতরণের দিক দিয়ে অতটা ভালো পারে না। কি বলতো, মানে প্রসাদ বিতরণ বলো, সব কিছু দেওয়া থোয়া, এগুলি একজন এক্সপার্টের দরকার। আর এই প্রভা দিদি ভীষণ ভালো, সবাইকে সুন্দরভাবে মানে পরিবেশন করতে পারে। সব অনুষ্ঠানে আমাদের ক্লাবের প্রায় প্রায় অনুষ্ঠানেই এই প্রভা দিদিভাই মানে সব কিছু মানে দেওয়া থোয়ার দিক দিয়ে খুব এক্সপার্ট। আর এই যে দেখো এই ভাগ্নি আমার, আমি হচ্ছে মামি হই, ও হচ্ছে আমার ভাগ্নি। তা আমি বললাম সিঙ্গারাটা খেয়ে একটু রিভিউ দে, ও বলল খুব ভালো টেস্টি। আর ওই যে আমার ওই যে ওটা হচ্ছে আমার ভাসুরজি, খুব ভালো, মানে আমরা সবাই মানে ভাসুরজি ভাগ্নি সবাই একসঙ্গে। আর এই যে দেখো কৃষ্ণা দিদিভাই, ওনাকে বলছি খাও সিঙ্গারা, উনি বলল না আমি মিষ্টি খেয়ে দেখাবো। মিষ্টিটা ভীষণ ভালো, আমরা এতটাই এনজয় করলাম কি বলবো তোমাদের। তো আমার ভিডিওটা তোমরা তো দেখোই, আর সব কিছুই তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই পুজোটাও ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব যেদিন পুজো হবে। এই পুজোটা হবে হচ্ছে বাইশে আগস্ট সন্ধে সাতটায়।